আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের কাছে যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা। বরাবরের মতো আবারও আপনাদের জন্য আরো একটি স্পেশাল ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। গাড়ি হচ্ছে 1038 টোনার, টাফির মধ্যে মানে পরিবহনের ক্ষেত্রে সবচেয়ে সেরা গাড়ি বলা যায়। এই গাড়িটা ম্যানুফ্যাকচার করাই হয়েছে পরিবহনের জন্য। যাই হোক, গাড়ির যে বিস্তারিত বিষয় আসলে সাইফুল ভাই ওনার তরফ থেকে বলা হয়েছে যে গাড়ি হচ্ছে 18-র গাড়ি। গাড়িটা দিয়ে বলবো যে গাড়ির যে আউটসাইড কন্ডিশন, কোথাও কোনো কাজ নেই, বর্তমানেও কোনো কাজ নেই। আর এছাড়াও বলা যায় যে মোটামুটি আনটাচ গাড়ি, মানে বড় ধরনের কোনো কাজ গাড়িতে হয়নি এমনটাই আসলে বলা হয়েছে। আর গাড়ির যে আউটসাইড কন্ডিশন একদম টিপটপ কন্ডিশন, দেখতেই পাচ্ছেন। বনাট, মাডগার্ড, চাকার বিট কন্ডিশন, ট্রলি তো 100-এ 100, 100-এ 100 ট্রলির যে কন্ডিশন। তো বাদবাকিটা অবশ্যই লোকেশনে আসবেন, দেখে শুনে নেবেন, যাচাই বাছাই করবেন, উপস্থাপন করে দিব, খোঁজ খবর দিয়ে দিব। বাদবাকিটা অবশ্যই মানে যাচাই বাছাই করার ক্ষেত্রে মালিক পক্ষের সাথে আপনাদের কথাবার্তা বলতে হবে, লোকেশনে আসতে হবে। তো গাড়ির বিস্তারিত আরো যদি জানতে চান অবশ্যই সাইফুল ভাইয়ের সাথে কথা বলবেন। 1038 টোনার, এটা হচ্ছে পরিবহনের জন্য টাফির মধ্যে সবচেয়ে সেরা গাড়ি বলা যায়। আর সেই সাথে টাফির তো অন্যান্য মডেল রয়েছে 35, 45, এইসব গাড়ির চাইতেও কিন্তু এই গাড়িটা অনেক তেল সাশ্রয়ী, অনেকেই পছন্দ করেন। আর গাড়ির যেই বলবো আউটসাইড কন্ডিশনও কিন্তু মোটামুটি একদমই টিপটপ কন্ডিশন, দেখতেই পাচ্ছেন। ইনসাইড কন্ডিশন এখনো হাত পড়েনি, মানে বড় ধরনের কোনো কাজও হয়নি। তো আশা করি ভালো একটা কন্ডিশন গাড়ি থেকে আপনারা পাবেন। তারপরেও আপনারা যাচাই বাছাই করার জন্য লোকেশনে আসবেন। আর গাড়ির লোকেশন হচ্ছে কুমিল্লার চান্দিনা, কুমিল্লা জেলা, চান্দিনা উপজেলার আশেপাশে আর কি। তো কুমিল্লার আশেপাশে টাফি ট্রাক্টরের প্রত্যেকটা মডেলই কিন্তু অনেক জনপ্রিয়। কুমিল্লার আশেপাশে বলতে গেলে যতগুলো জেলা রয়েছে আর কি, একদম কক্সবাজার থেকে শুরু করে মানে চট্টগ্রাম ডিভিশন থেকে শুরু করে একদম সিলেট ডিভিশন, এই পুরা অঞ্চলটাই কিন্তু আসলে টাফি 35, 45, 1038 টোনার এসব গাড়ির কিন্তু অনেক জনপ্রিয়তা। যাই হোক, গাড়ির যেই বলবো লোকেশনে এসে আপনারা যাচাই বাছাই করবেন আরো। আর গাড়ির দরদামের বিষয়টা 5.5 লাখ টাকা চাওয়া দাম, নতুন কন্ডিশন ট্রলি সহ, গাড়িতেও কোথাও কোনো কাজ এখনো হয়নি, 18-র গাড়ি, একদমই টিপটপ কন্ডিশন, কোথাও কোনো কাজ নেই। 5.5 লাখ টাকা চাওয়া দাম, এরপরেও মূলামূলি বা দরদাম আলাপ আলোচনা এটা করার সুযোগ থাকবে, সেই বিষয় নিয়ে আপনারা কথাবার্তা বলবেন। তো এই পর্যন্তই ছিল আজকের ভিডিও। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে, কত মহাজনের কত গাড়ি তো আমাদের চ্যানেল পেজের মাধ্যমে প্রতিনিয়ত আপনাদের দোয়ায় আপনাদের ভালোবাসায় বিক্রি হয়। তো আপনারা যদি চান বিজ্ঞাপন দিতে, তাহলে আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। তো এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।